নমস্কার দর্শকবৃন্দ, বরাক নিউজে আপনাদের স্বাগত জানাচ্ছি। নিয়ে আসলাম আজকে ইম্পর্টেন্ট গুরুত্বপূর্ণ কয়েকটি খবর। ভিডিওটিতে আগে যাওয়ার আগে আপনাদেরকে অনুরোধ করছি,
দর্শকবৃন্দ, বরাক নিউজকে দয়া করে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা ক্লিক করে ফেসবুক পেজটাকেও ফলো করে রাখবেন, যাতে যখনই আমরা ভিডিও আপলোড করি সবার আগে নোটিফিকেশন আপনার কাছে যায়।
তো চলুন দেখে নেওয়া যাক আজকে ইম্পর্টেন্ট খবরগুলি। আসামের মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মহোদয় কিছু ঘোষণা করেছেন। প্রথমে তিনি বলেছেন যে এডিআরই যে নিযুক্তি, সেটার মানে আগামী 2026 সালের 10 জানুয়ারি তারিখে এডিআরই গ্রেড 3 এর নিযুক্তিপত্র প্রদান করা হবে এবং আগামী 20 জানুয়ারি 2026 তারিখে এডিআরই গ্রেড 4 এর নিযুক্তিপত্র প্রদান করা হবে, জানিয়ে দিয়েছেন আসামের মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মহোদয়। তারই সঙ্গে সঙ্গে আমাদের আসামে বিরাট বড় তিনটা প্রজেক্ট হতে চলেছে। প্রথম হচ্ছে জাগিরোডের টাটা সেমিকন্ডাক্টর প্ল্যান্ট। সেটা সম্পূর্ণ হওয়ার পরই সেই সেমিকন্ডাক্টর প্ল্যান্টে প্রায় 27,000-এর অধিক যুবক যুবতীরা চাকরি পাবে এবং কর্মরত হবে সেখানে, ডাইরেক্টলি বা ইনডাইরেক্টলি। দ্বিতীয় হচ্ছে নামরূপ সার কারখানা, যেটার প্রধানমন্ত্রী শিলান্যাস করেছেন। সেটা সম্পূর্ণ হলে প্রায় 10,000-এরও অধিক নিযুক্তি হবে এবং বেকার যুবক যুবতীরা একটা চাকরির সুযোগ পাবেন। তৃতীয় হচ্ছে ধুবড়ির থার্মাল প্রকল্প, সেটাতে আমাদের প্রায় 10,000-এর উপরও নিযুক্তি হবে বলে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মহোদয় সেটা জানিয়ে দিয়েছেন। মানে তিনটা বড় বড় প্রযুক্তিতে আমাদের আসামের বেকার যুবক যুবতীরা নিযুক্তি বা চাকরি পাবেন। শিলচর পুর নিগমের আলটিমেটাম। শিলচরের যে সকল ফুটপাথে যারা ব্যবসা করছেন বা শিলচরের রাস্তার ধারে ধারে যারা দোকানপাট যাদের আছে, তাদেরকে নিয়ে শিলচরের পুর নিগম থেকে একটা কড়া বার্তা দেওয়া হয়েছে। আলটিমেটামের লাস্ট ডেট হচ্ছে 26শে ডিসেম্বর 2025। যদি কোনো দোকানদার ফুটপাত দখল করছে বা সরকারি রাস্তা দখল করে যদি দোকান বাড়িয়ে দিয়েছে, যদি কোনো পথের ব্যবসায়ী ফুটপাত দখল করে আছে, তাদেরকে 26 তারিখের ভেতরে তাদেরকে সেই সব কিছু উঠিয়ে নিতে হবে। 26 তারিখের পরে যদি কোনো দোকানদারকে এরকম করতে দেখা যায় যে রাস্তা দখল করে নিজের জিনিসপত্র দোকানের বাইরে বা রাস্তার মধ্যে ঠেলিয়ে দিয়েছে, ফুটপাথের মধ্যে ঠেলিয়ে দিয়েছে, এরকম যদি কেউ করে তাহলে ভাঙা হবে তাদের দোকান। তার সঙ্গে সঙ্গে সেখানে উচ্ছেদ তো চলবেই, সঙ্গে জরিমানাও হবে। কিন্তু আপনাদের জানা দরকার, কারণ বিভিন্ন এলাকাতে অলরেডি সেই মিউনিসিপ্যালিটির তরফ থেকে জরিমানা লাগু করে দেওয়া হয়েছে। বলে দেওয়া হয়েছে, যদি কোনো পথের ব্যবসায়ী এরকম হাঁটা চলার রাস্তাতে বসে আছে এবং মানুষের চলাচলে অসুবিধা হচ্ছে, তাহলে সেগুলোকে উঠিয়ে দেওয়া হবে। 26 ডিসেম্বর 2026, 2025-এর হচ্ছে লাস্ট ডেট। আপনারা তাড়াতাড়ি এর আগে আগে থেকেই আপনারা নিজের ব্যবস্থা করে নেবেন, না হলে কিন্তু হঠাৎ কোনো জায়গাতে উচ্ছেদ হবে এবং আপনারা বিপদে পড়তে পারেন। তো এরকম কোনো জায়গায় হঠাৎ উচ্ছেদ হবে এবং আপনারা জানতেও পারবেন না। সো আগে থেকেই আপনারা নিজেদের ব্যবস্থা করে রাখুন।
বাংলাদেশি নাগরিক পুশব্যাক, সাত বাংলাদেশি নাগরিক 19শে ডিসেম্বর তাদেরকে ভারত সরকার বলুন বা আসাম সরকার বলুন, তাদেরকে পুশব্যাক করে দিয়েছে, বাংলাদেশে পাঠিয়ে দিয়েছে। দর্শকবৃন্দ, এখনও যদি আপনারা আমাদের বরাক নিউজকে সাবস্ক্রাইব না করে থাকেন, দয়া করে প্লিজ দর্শকবৃন্দ সাবস্ক্রাইব করে রাখুন। আমরা রোজ নতুন নতুন news আপডেট নিয়ে আসি, আপনারা দয়া করে প্লিজ সাবস্ক্রাইব করে রাখুন দর্শকবৃন্দ, এবং আমাদের বরাক নিউজের ফেসবুক পেজটাকেও ফলো করে রাখুন, যাতে যখনই আমরা ভিডিও আপলোড করি সবার আগে নোটিফিকেশন আপনার কাছে যায়। বাংলাদেশে হিন্দু পরিবারের অগ্নিসংযোগ। বাইরে থেকে দরজা লাগিয়ে দিয়ে তারপর সেই বাড়িতে সে কেরোসিন ছিটিয়ে আগুন জ্বালিয়ে দেয়। অনেক টাকার ক্ষতি হয়েছে। বাড়ির কোনো এক মহিলা হঠাৎ করে ওনার ঘুম ভেঙে যায়, কেরোসিনের গন্ধ পান তিনি। তৎক্ষণাৎ বাড়ির লোকদের উঠায় এবং উঠিয়ে ঘর থেকে বেরোনোর জন্য চেষ্টা করলে কিন্তু দরজা বন্ধ থাকে। কোনো মতে সবাই মিলে দরজা ভাঙতে সক্ষম হয়। অবশেষে সবাই প্রাণ রক্ষা করেছে। প্রায় 9 থেকে 10 জন লোক প্রাণ রক্ষা করেছেন বলে জানা গেছে। সকালবেলা পুলিশও গেছে, এখন সেখানে বোর্ডও নাকি লাগিয়ে দিয়েছে এবং অমুক দল সেই কাজটি করেছে বলে একটা সন্দেহ করা হচ্ছে। সেখানে পুলিশ এখন সেই যে চট্টগ্রাম পুলিশ এখন ঘটনার তদন্ত করছে বলে জানা গেছে। দুটা পরিবারই হিন্দু পরিবার বলে জানা গেছে। কার্বি আংলংয়ে অশান্তি, অশান্ত কার্বি আংলং এলাকা। 23শে ডিসেম্বর রাত্রিবেলা খেরোনি অঞ্চল, সেই অঞ্চলের বিভিন্ন যে বাজারটা ছিল, সেই বাজারের ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। মানে বাড়ি, সেই দোকানপাট সব কিছু ভেঙে দিয়েছে। সেখানে পুলিশ মোতায়েন করা হয়েছে। জানা গেছে পুলিশ মোতায়েন করা হয়েছে, ইন্টারনেট বন্ধ সেখানে। সেখানে দুই গোষ্ঠীর মধ্যেও মারধর হয়েছে। একবার পুলিশকে গুলি চালাতেও বাধ্য হতে হয়েছে। একজন আর দুজন সেখানে প্রাণও চলে গেছে বলে জানা গেছে। অশান্ত কার্বি আংলং অঞ্চল এখন সেখানে কারফিউ জারি করে দেওয়া হয়েছে এবং বিভিন্ন জায়গাতে 163 ধারা লাগু করে দেওয়া হয়েছে। তো এগুলো ছিল আজকে ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ কয়েকটি খবর। এগুলোর মধ্যে আপনার সবচাইতে বেশি গুরুত্বপূর্ণ বলে কোনটি মনে হয়েছে দর্শকবৃন্দ, প্লিজ কমেন্টে জানাবেন এবং আপনারা একটা সুন্দর কমেন্ট করুন, আপনারা কমেন্ট করেন না দর্শকবৃন্দ। এবং ভিডিওটিকে যদি এখনও শেয়ার না করে থাকেন দর্শকবৃন্দ, প্লিজ ভিডিওটিকে শেয়ার করে দেবেন আপনার কাছের মানুষজনদের কাছে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন দর্শকবৃন্দ। দেখা হচ্ছে আগামীকাল আরেকটি ভিডিওতে, ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ।